দেখো বন্ধুরা, কিভাবে প্লেন টেক অফ করে, আস্তে আস্তে নিচের থেকে উপরে ওঠে, সেটারই একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। নমস্কার, কেমন আছো সবাই? SuklasWorld ব্লগের একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজও মুম্বাই থেকে টেক অফ করছে বাড়ির উদ্দেশ্যে, তো তারই একটা ভিডিও। কত সুন্দর প্লেনটা আস্তে আস্তে উপরের দিকে উঠছে রান করে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভীষণ ভীষণ ভালো লাগছে দেখতে। দেখো বন্ধুরা, কিভাবে আস্তে আস্তে প্লেনটা রান বাড়ছে, চারিদিকে কত প্লেন। এটা হচ্ছে মুম্বাই এয়ারপোর্ট, ছত্রপতি। ভীষণ ভীষণ ভালো লাগছে। আস্তে আস্তে দেখো রানটা কেমন বেড়ে যাচ্ছে, এবারে স্পিডটা বেড়ে গেছে, আস্তে আস্তে এবারে উঠবে আকাশে। ভীষণ ভীষণ ভালো লাগছে দেখতে। এই যে উঠে গেল মাটি ছেড়ে প্লেনটা আস্তে আস্তে উপরের দিকে উঠতে শুরু করেছে। দূর আকাশে এবারে আস্তে আস্তে উড়ে চলে যাবে। সমস্ত নিচের বাড়ি ঘর দেখো কত ছোট ছোট লাগছে। মুম্বাই শহরটা পুরো দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, ছোট ছোট বিল্ডিং, অত বড় বড় বিল্ডিংগুলো কত ছোট ছোট লাগছে। আকাশটা একটু মেঘলাও ছিল ওই দিনটা। এই যে দেখো বন্ধুরা, একদম পুরো আকাশে চলে উড়ে গেছে। প্রচুর এখানে মেঘ। একটা খুব সুন্দর জিনিস তোমাদের দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, ভীষণ ইন্টারেস্টিং জিনিস। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, খুব সুন্দর একটা জিনিস তোমাদেরকে দেখাবো। প্লেনটা আস্তে আস্তে ওড়ার পরে কিভাবে পুরো আকাশের মধ্যে উপরে উঠে যায়, আর সেখানে গিয়ে যেন মনে হবে দুটো আকাশের মধ্যে প্লেনটা যাচ্ছে। নিচে মেঘ আর উপরে ঘন নীল আকাশ, সীমাহীন, ভীষণ সুন্দর লাগছে। প্রচণ্ড মেঘ, চারিদিকে শুধু মেঘ আর মেঘ। তো ভিডিওটা এখানেই শেষ করছি।